নিয়ে আসছি আমাদের এলাকার অত্যন্ত সুন্দর একটি জায়গায়। এই জায়গাটি মূলত আমাদের ধলিনগর অঞ্চলে নতুন যে আমাদের সাবেক মেয়র আব্দুল কুদ্দুস সাহেবের বাসার পাশের অঞ্চলটি। তো এখানে আমরা যারা রৌদ্রের জন্য এই গরমে বাসার মধ্যে থাকার অবস্থায় নাই, সেজন্য আমরা কিন্তু চলে আসছি আপনার এখানে। এই জায়গাটি অনেক সবুজের সমারোহ। এই জায়গাতে অনেকেই অবসর টাইমে এই জায়গাতে চলে আসে, বিকেলবেলা আরও বেশি সময় এখানে দেওয়া যায়। তো আমাদের প্রিয় বন্ধুরা, যারা আমরা এখানে আসি বিকেলবেলা, যারা আমরা ভিডিও বানাইতে ইচ্ছুক, তারা অবশ্যই এখানে চলে আসবেন। আর আমার এটা নতুন ইউটিউব চ্যানেল, সবাইকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমি সবাইকে শিক্ষণীয় কিছু টিপস আপনাদের সামনে তুলে ধরব এবং বিশেষ করে ফেসবুকের টিপস আপনাদের সামনে বিশেষ করে বেশি করে তুলে ধরব। যারা আমরা নতুন ফেসবুক আইডি খুলে ফেসবুক থেকে আমরা আপনার পেজ খুলে টাকা উপার্জন করার জন্য এখানে আসছি। তো ফেসবুক থেকে টাকা ইনকাম করা কিন্তু এখন অত্যন্ত সোজা এবং সহজ একটা কাজ। তো যারা ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান, তারা অবশ্যই অবশ্যই আপনারা পেজটা খোলার সময় খুব সুন্দর করে আপনারা পেজটা খুলবেন, ক্যাটাগরিটা আপনার সুন্দর করে দিয়ে তারপরে ক্যাটাগরিটা খুলবেন, দিবেন, যেন আপনার ক্যাটাগরি অনুযায়ী যদি ভিডিও আপনি দেন, তাহলে কি হবে, আপনার ভিডিওগুলা সাজেস্ট ফর ইউতে তাড়াতাড়ি চলে যাবে। তো আপনি অনেকে দেখা গেছে ক্যাটাগরি দিছে ফানি, তো উনি ভিডিও করতেছে ব্লগ, সেজন্য কিন্তু ওনাদের ভিডিওগুলা সাজেস্ট ফর ইউতে যাচ্ছে না। তো সাজেস্ট ফর ইউতে যাইতে হলে কি করা দরকার? অবশ্যই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও দেওয়া দরকার। তো আমি লাগাইছি জমিতে ধান, ওই জমি থেকে যদি আমি শশা চাই, পাওয়া যাবে? কখনোই পাওয়া যাবে না। ধানের জমিতে ধানই হবে, শশার জমিতে শশাই হবে। সেজন্য আমরা ক্যাটাগরিটা ভালো করে সিলেক্ট করে নেব। যে ক্যাটাগরিতে আমি নিজেকে প্রফুল্ল বোধ করে থাকি, ওই ক্যাটাগরি আমরা সিলেক্ট করে তারপরে ওই ক্যাটাগরির ভিডিও দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা হলো, আমরা নিজের আইডি খোলার সময় নিজেদের সঠিক নাম আমরা কিন্তু দিয়ে তারপরে খুলব এবং সঠিক ঠিকানা। অনেকে কি করে, আপনার আইডি কার্ড ছাড়া অন্য অন্য কার্ড দিয়া বা অন্য অন্য বয়স দিয়া ফেসবুক খুলে ফেলে। তো যারা প্রফেশনাল অন করে আপনারা প্রফেশনালভাবে ফেসবুক চালাতে চান, তারা অবশ্যই কিন্তু সঠিক সব কিছু দিয়ে তারপরে আপনারা পেজ খুলবেন, তাহলে আপনার কিন্তু ভবিষ্যতে পেজটা হাওয়া হয়ে যাবে না। দেখা গেছে আপনি 1-1.5 বছর কাজ করছেন, কাজ করার পরে আপনার ওই পেজটা হাওয়া হয়ে যায়। তো হাওয়া হবে না, জীবনও কখনো হাওয়া হবে না। যদি আপনি সঠিক নাম দিয়ে এই পেজে কাজ করেন, তখন কখনোই কিন্তু হাওয়া হবে না। তো আমাদের এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে, তাহলে সার্থকতা, আমার সার্থকতা। তো এই ভিডিওতে যদি অল্প একটু শিক্ষণীয় থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, সবার কাছে পৌঁছে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু।